তাল খাই সবাই আলি গেল, এতগুলো তাল বাড়লো। সবাই তাল দমে খাইলো, তাল খাই আলি গেছে। এই যে আর দোকান থেকে ঘর নিয়ে যাচ্ছি তাল।
তাল মান্নি পালাচ্ছি আবার মহাবীরিটা।
আর তাল আজকে আর কেউ খাতে পারলো না, সবাই আলি গেল তাল খাই খাই। এই সবাই আমাদের এবার ঘর, এবার সবাই যাচ্ছি ঘরের উদ্দেশ্যে। তাল খাই পুরা সবাই আলি গেছে,
তাল খেয়ে পুরো আলগে সব পুরো অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের।
পুরা সবার অবস্থা খারাপ হয়ে গেছে তাল খাই। বাকিগুলো সব নিয়ে আসছে, বাকি যন্ত্রপাতিগুলো পেছনে। প্রচুর তাল খাওয়া হলো আজকে।
এইটা হচ্ছে আমাদের গ্রামের আটচালা।
এইটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। আমরা গিয়েছিলাম একটা গাছে, তাল গাছে তাল কাটতে। এই যে সামনে হরি মন্দির দেখাচ্ছে।
আজকে আমাদের অবস্থা খারাপ পুরো।
এই কিছুদিন আগে আমাদের হরিনাম হলো, আজকে অষ্টমঙ্গলা।
আজকে অষ্টমঙ্গল।
হ্যাঁ, আজকে অষ্টমঙ্গলা।
আর রাতে অল্প হালকা করে যাত্রা শুরু হবে,
না, রাতে যাত্রা টাত্রা কিছু হবে না, হরিনাম হবে, পূজা হবে।
তো নিয়ে আসবে লোক। এটা আমাদের নতুন আটচালা, নতুন আটচালা, পুরোনো আটচালা।
এই আমাদের অনেক পুরনো আটচালা, 1979 সালের
আর এটা হালকা
অনেক পুরনো আটচালা। এই যে এখানে আমাদের সামনে এই যে এই পাকিস্তান প্রিমিয়ার লিগ চলছে, এই বিসিএল চলছে, এই বিপিএল চলছে এখানে, বাচ্চা প্রিমিয়ার লিগ
বাচ্চা
এখানে বিপিএল চলছে। এ তাল নেবে কেউ? এইটা হচ্ছে আমাদের হরি মন্দির। আজকে অষ্টমঙ্গলা আছে, সদ্যই আমাদের হরিনাম সংকীর্তন শেষ হলো। ঠিক আছে, আমরা ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে পরের বার নতুন কোনো ব্লগে দেখা হবে।
ওখানটা দেখে বলরামপুর সর্বঘাট, বলরামপুর সর্বঘাট।